তিব্বতে এক সুউচ্চ মালভূমি, উচ্চতা প্রায় চোদ্দ হাজার ফুট। বাতাস প্রচণ্ড ঠান্ডা এবং পাতলা। দূরে বরফে ঢাকা পর্বতশৃঙ্গ। এই জনমানবহীন পাথরের প্রান্তে এক মৃতদেহ রাখা আছে। কিন্তু এটি কোনো মর্মান্তিক খুনের দৃশ্য নয়। এখানে কোনো কবর খোঁড়া হচ্ছে না, প্রস্তুত করা হচ্ছে না কোনো চিতা, বরং একজন ব্যক্তি একটি ধারালো ছুরি হাতে নিয়ে মেথোলজিক্যালভাবে মৃতদেহকে টুকরো টুকরো করছেন। আর আকাশের উপরে চক্কর দিচ্ছে বিশাল সব শকুন। তারা অপেক্ষা করছে, কারণ এই মৃতদেহটি তাদের জন্য একটি ভোজ। এটি কোনো বর্বর প্রথা নয়, এটি একটি অন্ত্যেষ্টিক্রিয়া। এটি তিব্বতের কিংবদন্তি আকাশ সমাধি বা ঝাটোর। বন্ধুরা, আজকের এই ভিডিওর শেষে আমরা জানব কেন এই প্রথাটি আধুনিক যুগে এসেও এক নতুন সংকটের মুখে পড়েছে, যা হাজার বছরের পুরনো বিশ্বাসকে প্রায় বন্ধ করে দেওয়ার উপক্রম হয়েছে। কিন্তু তার আগে আমাদের ডুব দিতে হবে তিব্বতি দর্শন, ভূগোল এবং আধ্যাত্মিকতার সেই গভীর জগতে, যা এই আপাতত দৃষ্টিতে ভয়ঙ্কর প্রথাটিকে তাদের কাছে জীবনের সর্বোচ্চ ত্যাগের মহিমায় মণ্ডিত করেছে। চলুন তাহলে আমরা যাত্রা শুরু করি পৃথিবীর ছাদ তিব্বতের সেই রহস্যময় মালভূমিতে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গি আজ চিরতরে বদলে যেতে পারে। আমরা যখন মৃত্যুর কথা ভাবি, আমাদের মনে কি আসে? কবরস্থানের নিস্তব্ধতা অথবা চিতার লেলিহান শিখা। আমাদের কাছে মৃতদেহ একটি স্মৃতির আধার, যা আমরা অত্যন্ত যত্নের সাথে পৃথিবী থেকে বিদায় নিই। কিন্তু তিব্বতের কাছে দর্শন সম্পূর্ণ আলাদা। প্রথমে বুঝতে হবে তিব্বতের ভূগোল। এটি এক বিশাল পাথুরে মরুভূমি। বছরের বেশিরভাগ সময় মাটির বরফের নিচে পার্মাফ্রস্টে জমে পাথর হয়ে থাকে। এখানে কবর খোঁড়া প্রায় অসম্ভব। অন্যদিকে এই উচ্চতায় গাছপালা এতই কম যে একটি দেহ পোড়ানোর জন্য প্রয়োজনীয় কাঠ জোগাড় করাও একটি বিলাসিতা, যা পরিবেশের ভারসাম্যকেও নষ্ট করে। কিন্তু ভৌগোলিক বাধ্যবাধকতার চেয়েও বড় কারণটি হলো তাদের ধর্ম, তিব্বতি বৌদ্ধ ধর্ম। তাদের বিশ্বাস অনুযায়ী মৃত্যুর মুহূর্তে আত্মা দেহ ত্যাগ করে। দেহ তখন একটি খালি পাত্র ছাড়া আর কিছুই না, এটি মাংসের খোলস। এই আত্মা তখন বার্ধ নামক এক অন্তর্বর্তী দশায় প্রবেশ করে, যা তার পরবর্তী পূর্ণজন্ম নির্ধারণ করবে। যেহেতু দেহটি এখন অপ্রয়োজনীয়, তাই তাকে আঁকড়ে ধরে রাখার কোনো মানেই হয় না। তিব্বতি দর্শন শেখায় দয়া এবং দান। তাদের মতে জীবনের শেষ কাজটি হওয়া উচিত নিঃস্বার্থ। তাই এই অকেজো দেহটি যদি অন্য কোনো জীবের আহার হিসেবে দান করে দেওয়া যায় যারা ক্ষুধার্ত, তবে সেটাই হবে জীবনের শেষ এবং সর্বশ্রেষ্ঠ পুণ্য। এই দর্শনের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে ঝাটোর বা আকাশ সমাধির প্রথা। ঝা মানে পাখি আর টোর মানে দান বা ভোজ, অর্থাৎ পাখিদের উদ্দেশ্যে উৎসর্গ করা এক মহৎ ভোজ। এ প্রথাটি এমন নয় যে কেউ মারা গেলে তাকে পাহাড়ে নিয়ে যাওয়া হয়। এর প্রস্তুতি অত্যন্ত গভীর এবং আধ্যাত্মিক। যখন কেউ মারা যায়, দেহটিকে ঘরের ভেতরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত একটি নির্দিষ্ট ভঙ্গিতে বসিয়ে রাখা হয়। এই সময় লামা বা বৌদ্ধ ভিক্ষুকরা বাড়িতে আসেন।
তারা মৃত ব্যক্তির আত্মার যাত্রাপথ সহজ করার জন্য বিশেষ মন্ত্র পাঠ করেন, যা বিখ্যাত তিব্বতীয় মৃতের বই বা বার্দো থোডল নামে পরিচিত। এই মন্ত্রগুলো আত্মাকে বার্দো এর বিভ্রম থেকে মুক্ত হয়ে সঠিক পুনর্জন্মের পথে পরিচালিত করতে সাহায্য করে। এরপর নির্দিষ্ট দিনে ভোরের আলো ফোটার ঠিক আগে মৃতদেহটিকে সাদা কাপড়ে মুড়ে পরিবারের সদস্যরা বা বিশেষ বাহকরা তাকে নিয়ে যায় নির্দিষ্ট সমাধিস্থলে। এই স্থানগুলোকে বলা হয় চার্নেল গ্রাউন্ড। এগুলো সাধারণত জনবসতি থেকে দূরে, উঁচু পাহাড়ে বা মঠের কাছাকাছি কোনো খোলা জায়গায়, যেখানে শকুনেরা সহজেই আসতে পারে। এই পবিত্র স্থানে পরিবারের সদস্যরা খুব বেশি কাছে যায় না, কারণ মূল কাজটি করার জন্য এখানে উপস্থিত থাকেন এক বিশেষ শ্রেণীর মানুষ। তাদের বলা হয় রোগিয়াপা বা দেহ বিচ্ছিন্নকারী। রোগিয়াপারা কোনো পুরোহিত বা লামা নন, তারা এক বিশেষ পেশাদার শ্রেণী, যারা বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। তিব্বতী সমাজে তাদের স্থান কিছুটা অদৃশ্যের মতো হলেও এই অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য তারা অপরিহার্য। তারা একাধারে কসাই এবং সার্জনের মতো দক্ষতা রাখেন, কারণ এই কাজটি করতে হয় অত্যন্ত দ্রুত, নির্ভুলভাবে এবং এক ধরনের নির্লিপ্ত পবিত্রতার সাথে। এখন আপনাদের বিস্তারিতভাবে দেখাবো কিভাবে এই মূল পর্বটি সম্পন্ন হয়। আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তবে অনুভব করতে পারবেন সেই পরিবেশের গভীরতা এবং প্রাচীনত্ব। ভোর হয়েছে, ঠান্ডা বাতাসে জুনিপার পাতা পোড়ানোর তীব্র গন্ধ। এই ধোঁয়া একদিকে যেমন আত্মাকে আহ্বান করে, অন্যদিকে শকুনদের জন্য একটা সংকেত। রোগিয়াপা প্রথমে মৃতদেহের বাঁধন খোলেন এবং দেহটিকে পাথরের বেদির উপর উপুড় করে শুইয়ে দেন। হাতে তুলে নেন এক ধরনের বিশেষ ছুরি। এই মুহূর্তে তাদের চোখে মুখে কোনো ভয়, ঘৃণা বা আবেগ থাকে না। এটি তাদের কাজ, তাদের ধর্ম। তিনি প্রথমে পিঠে কয়েকটি গভীর এবং লম্বা করে দাগ কাটেন, তারপর দ্রুততার সাথে শরীর থেকে মাংস এবং অন্যান্য অঙ্গ আলাদা করতে শুরু করেন। প্রতিটি অঙ্গ এমনভাবে কাটা হয় যেন পাখিদের তা খেতে সুবিধা হয়। ইতিমধ্যে শত শত বিশাল গ্রিফন শকুন পাহাড়ের ওপরে এবং আকাশে জড়ো হতে শুরু করেছে। তিব্বতীরা এই শকুনদের সাথে সাধারণ পাখি হিসাবে দেখে না। তাদের বিশ্বাসে এরা হলো Dakini বা আকাশের নর্তকী। এরা হলো সেই দেবদূত যারা মৃত ব্যক্তির আত্মাকে স্বর্গের পথে নিয়ে যেতে সাহায্য করে। রোগিয়াপা ইশারা করার সাথে সাথে এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হয়। শত শত ক্ষুধার্ত পাখি একসাথে নেমে আসে এই নিথর দেহটির ওপর। কয়েক মিনিটের মধ্যে সমস্ত মাংস নিঃশেষ হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি এখনও বাকি, তা হলো কঙ্কাল বা হাড়। রোগিয়াপারা সেই হাড়গুলোকে জড়ো করেন। একটি বড় হাতুড়ি বা পাথর দিয়ে তারা সেই হাড়, এমনকি মাথার খুলি পর্যন্ত ভেঙে গুঁড়া করে ফেলেন। এই হাড়ের গুঁড়োর সাথে মেশানো হয় সামফা বা ভাজা যবের গুঁড়ো এবং ইয়াকের মাখন। এটি এক ধরনের মণ্ড বা পেস্ট তৈরি করে। এই মণ্ডটি এরপর আবার সেই শকুন এবং অপেক্ষাকৃত ছোট ছোট পাখিদের উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়। উদ্দেশ্য একটাই, দেহের সামান্যতম অংশও যেন পৃথিবীতে অবশিষ্ট না থাকে।
পুরো প্রক্রিয়াটি নিশ্চিত করে যে মৃত ব্যক্তি সম্পূর্ণরূপে প্রকৃতিতে বিলীন হয়ে গেছে। তিব্বতীদের কাছে এই প্রথা সাফল্য নির্ভর করে শকুনদের আচরণের উপর। যদি শকুনরা সমস্ত দেহ, এমনকি হাড়ের মণ্ড পর্যন্ত খেয়ে ফেলে, তবে তা অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হল মৃত ব্যক্তির কোনো পাপ ছিল না এবং তার আত্মা মসৃণভাবে পরবর্তী জীবন লাভ করেছে। কিন্তু শকুনরা দেহ স্পর্শ না করে বা কিছু অংশ ফেলে রেখে চলে যায়, তবে তার অত্যন্ত অশুভ বলে মনে করে। বন্ধুরা, ভিডিওর শুরুতে যে সংকটের কথা বলেছিলাম সেটি হলো এই প্রথার অস্তিত্বের সংকট। উনিশশো পঞ্চাশের দশকে চীন তিব্বত দখলের পর, বিশেষ করে সাংস্কৃতিক বিপ্লব এর সময় এই প্রথাটিকে বর্বর বা অস্বাস্থ্যকর বলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। হাজার হাজার মঠ ধ্বংস করা হয়, রোগিয়াপাদের অন্য পেশা নিতে বাধ্য করা হয়। কিন্তু তিব্বতীরা এই প্রথা গোপনে চালু রাখে। আশির দশকে নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করা হয়, কিন্তু আজ এই প্রথা কিন্তু আজ এই প্রথার নতুন শত্রু কোনো সরকার নয়, বরং পর্যটন। আকাশ সমাধি একবিংশ শতাব্দীর অন্যতম চাঞ্চল্যকর এক বিষয়। সারা বিশ্বের পর্যটকেরা এই ভয়ঙ্কর দৃশ্য নিজেদের ক্যামেরায় ধারণ করতে চায়। এই পবিত্র এবং ব্যক্তিগত অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানে তারা ড্রোন ওড়ায়, জুম লেন্স তাক করে রাখে। এর ফল হয়েছে মারাত্মক। বাইরের লোকেরা উপস্থিতি, ক্যামেরার ফ্ল্যাশ এবং শোরগোলের পবিত্র Dakini বা শকুনেরা ভয় পেয়ে যায়। তারা নিচে নামতে চায় না, মৃতদেহ স্পর্শ করতে দ্বিধা করে। ফলে সেই প্রথার মূল উদ্দেশ্য হলো দেহকে সম্পূর্ণ বিলীন করে দেওয়া, সেই মূল উদ্দেশ্যই ব্যাহত হচ্ছে। মৃত ব্যক্তির পরিবার এটিকে তাদের বিশ্বাসের ওপর এক চরম আঘাত বলে মনে করে। বর্তমানে তিব্বতের সরকার বেশিরভাগ আকাশ সমাধি স্থল পর্যটকদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছেন, কারণ তিব্বতীদের কাছে এটি একটি ডার্ক ট্যুরিজমের স্পট নয়, এটি তাদের হাজার বছরের লালিত দর্শন, জীবনের প্রতি শেষ শ্রদ্ধা এবং প্রকৃতির কাছে ফিরে যাওয়ার চূড়ান্ত পথ। আমরা মৃত্যুতে দেখি এক মর্মান্তিক সমাপ্তি, আর তিব্বতের মানুষ মৃত্যুতে দেখে জীবনের চক্রের এক অপরিহার্য অংশ এবং ত্যাগের চূড়ান্ত উৎসব। আপনার কি মনে হয়, এই আকাশ সমাধি কি শুধু একটি প্রাচীন প্রথা যা আধুনিক যুগে অপ্রাসঙ্গিক, নাকি একটি পরিবেশ, দর্শন এবং ত্যাগের এক গভীর শিক্ষা যা আমাদের আধুনিক সভ্যতা ভুলে গেছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।